বন্ধুরা, আজ 24শে সেপ্টেম্বর 2024 এবং আজ হচ্ছে মঙ্গলবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। বুধ এবং বৃহস্পতি বেশ ভালো লেভেলের বৃষ্টি আসতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গ সহ পুরো পশ্চিমবঙ্গে, বাংলাদেশে, ত্রিপুরা এবং আসামে। এছাড়া উত্তরবঙ্গে বৃহস্পতি ও শুক্র কিন্তু ভালো বৃষ্টি থাকছে। জোড়া ঘূর্ণাবর্ত, সেখান থেকে আরও একটি নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে এবং এই বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে বুধ ও বৃহস্পতি আমরা দক্ষিণবঙ্গের অনেক জেলা বা সব জেলাতেই বৃষ্টি দেখব। পরবর্তী সময় বৃহস্পতি ও শুক্র এবং শনিবার পর্যন্ত উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে, তার জেরে হতে পারে বন্যা। সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এই মুহূর্তের পরিস্থিতি, কলকাতায় হালকা পাতলা মেঘ প্রবেশ করা শুরু করেছে, বৃষ্টি কতটা আছে পরে আলোচনা করছি। তার আগে দেখে নিই মেঘ এই মুহূর্তে কোথায় কীরকম রয়েছে। খড়গপুরে খানিকটা মেঘ রয়েছে, রয়েছে গোয়ালতো, চন্দ্রকোনা, চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে মেঘ, আরামবাগে খানিকটা পাতলা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাকি অঞ্চল কিন্তু এই মুহূর্তে পরিষ্কার। এদিকে হুগলি এবং নিউ টাউন, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর, এই যে অঞ্চলগুলো, এই অঞ্চলগুলোতে এই মুহূর্তে খানিকটা মেঘ রয়েছে। মেঘ রয়েছে বারুইপুরের দিকেও এবং সুন্দরবনের হলদিবাড়ি অঞ্চলে। বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে সেরকম কোনো মেঘ নেই। একেবারে দক্ষিণে শ্যামনগর এবং সুন্দরবন অঞ্চল আর শ্রীকান্তপুর, মোংলার দিকে হালকা পাতলা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। ত্রিপুরা এই মুহূর্তে একেবারেই পরিষ্কার। আর বাংলাদেশের উত্তর পূর্বে পোগলা, তারপরে দক্ষিণ শ্রীপুর, এই যে অঞ্চলগুলো, সুসুং, এই জায়গাগুলোতে কিছুটা মেঘ রয়েছে বিশ্বম্ভরপুরের দিকে, আর আসামের গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে মেঘ রয়েছে। এই হচ্ছে কি এই মুহূর্তের পরিস্থিতি। এর জেরে বৃষ্টি কোথায় দেখা যাচ্ছে, রাডার কি বলছে? বৃষ্টি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে কিছু জায়গায়, বাংলাদেশের দক্ষিণে সুন্দরবন, শ্যামনগরের দিকে বৃষ্টি এই মুহূর্তে রয়েছে। কলকাতার আশেপাশে এই মুহূর্তে একটু সামান্য বৃষ্টি দেখা যাচ্ছে, পরবর্তী সময়ে তো বৃষ্টি বাড়বে। এছাড়া বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রামে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে। বাকি আর কোথাও সেরকম বৃষ্টি নেই, পরবর্তী সময় বৃষ্টি আছে। এবার চলে আসি পরবর্তী সময় কীরকম বৃষ্টি আছে, কতটা বৃষ্টি আছে। সবার প্রথম চলে যাই বৃষ্টির পরিমাণ। আজকে কিন্তু বৃষ্টি আছে। আজকের আমরা মঙ্গলবার, আজকে যদি সকাল থেকে দেখি কিছুটা বৃষ্টি কলকাতায় হয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় হয়েছে। পরবর্তী সময় বৃষ্টিটা নিয়ে আলোচনা করব। আজকের দুপুর 12টা থেকে রাত 12টা অবধি যে বৃষ্টি, সেই বৃষ্টির পরিমাণ নিয়ে আলোচনা করব। সেই বৃষ্টি কিন্তু থাকছে কোথায় কোথায়? সেই বৃষ্টি থাকছে কলকাতা, দক্ষিণ 24 পরগনা, এছাড়া জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা, হাবড়া, টাকি, হিঙ্গলগঞ্জ, বসিরহাট, বনগাঁ, চাকদা, খড়দা, চন্দননগর, কলকাতা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, বীরভূম এবং মুর্শিদাবাদে থাকছে বৃষ্টি, নদিয়া জুড়ে বৃষ্টি থাকছে। দুর্গাপুর, আসানসোল, গুসকরা, বর্ধমানে বৃষ্টি আজকে থাকছে দুপুর 12টা থেকে রাত 12টার মধ্যে। এছাড়া বাঁকুড়া, হুড়া, এদিকে পুরুলিয়ার দিকেও থাকছে বৃষ্টি। রঘুনাথপুর, আসানসোলে বৃষ্টি থাকছে। সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রামে কিন্তু বৃষ্টি, আর ঝাড়গ্রামে এই মুহূর্তে বৃষ্টি চলছে। বেলদাতেও থাকবে বৃষ্টি, তবে দীঘা মন্দারমণিতে বৃষ্টি থাকলেও পরিমাণ হবে কম। হলদিয়াতে কম পরিমাণে বৃষ্টি, তমলুক এবং কোলাঘাটে কম পরিমাণ বৃষ্টি দেখা যাচ্ছে। হাওড়ার উলুবেড়িয়াও কিন্তু বেশ খানিকটা বৃষ্টি থাকবে। এছাড়া বালুরঘাট, গঙ্গারামপুরের কাছে বৃষ্টি থাকবে। মালদাতে হালকা মাঝারি বৃষ্টি, উত্তর দিনাজপুরে হালকা পাতলা বৃষ্টি। উত্তরবঙ্গে মূলত শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে একটু বৃষ্টি থাকবে। কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, আলিপুরদুয়ারও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। লক্ষ্য করা যাচ্ছে তুফানগঞ্জ এবং মাথাভাঙার দিকে। উত্তর বাংলাদেশের বৃষ্টিটা একটু বেটার, পঞ্চগড়, জলঢাকা, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, ঘোড়াঘাট। এছাড়া খুব সামান্য বৃষ্টি দেখা যাচ্ছে কলাই বগুড়ার দিকে, ময়মনসিংহের দিকে। সিলেটে ভালো বৃষ্টি আছে। এছাড়া দক্ষিণ বাংলাদেশে খুব একটা উল্লেখযোগ্য বৃষ্টি আজকে রাত 12টার মধ্যে থাকছে না। কুমিল্লাতে একটু বৃষ্টি দেখা যাচ্ছে। আর দ্বীপগুলোতে লালমোহন, মনপুরা, হাতিয়া, কলাপাড়া, মঠবাড়িয়া, সুন্দরবনে বৃষ্টি থাকছে। বাকি খুলনা, বরিশালে খুব হালকা পাতলা ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আসামের গোয়ালপাড়াতে একটু ভালো বৃষ্টি আজ রাত 12টার মধ্যে দেখা যাবে। চলে যাই আজ রাত 12টা থেকে কাল সকাল 12টা বা দুপুর 12টার মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়ায় বৃষ্টি থাকছে। থাকছে মুর্শিদাবাদ আর বীরভূমে বৃষ্টি। বাকি অঞ্চলে খুব মাঝারি গোছের বৃষ্টি থাকবে। এছাড়া উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, তুফানগঞ্জের দিকে। আর শিলিগুড়িতে, ইসলামপুর, উত্তর দিনাজপুরে সেখানে বৃষ্টি থাকবে। মালদাতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। বাংলাদেশের দক্ষিণে আজ রাত 12টা থেকে কাল দুপুর 12টার মধ্যে খুলনা, বরিশাল, যশোর, লোহাগড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, লালমোহন, হাতিয়া, মনপুরার দিকে ভারী বৃষ্টি থাকছে, বুরহানুদ্দিন, ভোলার দিকে। এছাড়া চৌমুহনী, সেনবাগ, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, ঢাকায় মোটামুটি বৃষ্টি থাকবে। কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহতেও বৃষ্টি থাকবে, সিলেটেও বৃষ্টি থাকবে। আর এদিকে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, হোজাইয়ের দিকে মোটামুটি বেশ ভালো পরিমাণ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এই হলো গিয়ে আজ দুপুর থেকে রাত এবং আজ রাত থেকে কাল দুপুর এবং কাল দুপুর থেকে কাল রাত অবধি পুরো হিসাব। এইবার আমরা দেখে নেব যে বুধবার দিন সারাদিনের বৃষ্টির পরিমাণ কীরকম। আজ রাত থেকে কাল রাত অবধি বুধবার আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি, কলকাতা এবং দক্ষিণ ও উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে ভালো লেভেলের বৃষ্টি থাকবে। থাকবে উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টি, দক্ষিণ বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকবে, ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টি থাকছে। গুয়াহাটি, গোয়ালপাড়াতে ভালো বৃষ্টি পুরো বুধবার জুড়ে, মানে মঙ্গলবার রাত থেকে আজ রাত থেকে কাল রাতের মধ্যে।
কাল রাত থেকে পরশু রাতের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গে যেরকম বৃষ্টি থাকবে, উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, উত্তর বাংলাদেশ, কলাই, বগুড়া, রাজশাহীর দিকে ভারী বৃষ্টি থাকছে। এবং শুক্রবার যদি দেখেন তাহলে শুক্রবার অতি ভারী বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের পঞ্চগড়, জলঢাকার দিকে। তার মানে উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ জুড়ে বৃহস্পতি, শুক্র এই দুদিন অতি ভারী বৃষ্টি, বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, যেরকমটা বলছিলাম। এছাড়া শনিবার যদি যায়, শনিবার থেকে বৃষ্টি অনেকটাই কমে যাবে আমাদের দক্ষিণবঙ্গেও, কিন্তু সেরকম আর বৃষ্টি থাকবে না। এছাড়া রবি, সোম থেকে শুরু করে পরের দিনগুলোতে আর সেরকম উল্লেখযোগ্য আপাতত বলার কিছু নেই। বলার যেটা সেটা হচ্ছে বুধ, বৃহস্পতি, শুক্র এই তিনটে দিন ভালো বৃষ্টি আছে। বুধ দক্ষিণবঙ্গ, বৃহস্পতি দক্ষিণ এবং উত্তরবঙ্গ, বাংলাদেশের ক্ষেত্রেও তাই। আর শুক্রবার উত্তরবঙ্গে অনেক অনেক বেশি এবং উত্তর বাংলাদেশে অনেক বেশি বৃষ্টি থাকছে। এই তিনটে দিন বেশ ভালো বৃষ্টি কিন্তু হতে চলেছে। এইবার বৃষ্টি ও বজ্রমুডে যাব। বৃষ্টি ও বজ্রমুডে গিয়ে আপনাদের দেখিয়ে দিই, আজকের দুপুরের পর থেকে বিকালে আমাদের কলকাতা সহ যেরকম বললাম যে দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি আছে, বিকেল ও সন্ধ্যার দিকে উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশে বৃষ্টি আছে। তারপর আজকের রাতের দিকে কিছুটা কমলেও তারপর কিন্তু আবারও বৃষ্টি বুধবার একেবারে ভোর রাত থেকে সকাল থেকে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ মোটামুটি ওই খেপে খেপে মেঘ প্রবেশ করবে এবং বৃষ্টি কালকে থাকছে। কালকের বিকেল ও সন্ধ্যার দিকে আরও বাড়বে। বৃহস্পতিবার দিনকে ভোর রাতে আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গে বেশ ভালো বৃষ্টি, বৃহস্পতিবারের বৃষ্টির দাপট দক্ষিণবঙ্গে বেশ ভালো, উত্তরবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকবে। দেখতেই পাচ্ছেন, বিশেষ করে পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জেলাগুলিতে বেশি বৃষ্টি, ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টি থাকবে। বৃহস্পতিবার দিনকে উত্তরবঙ্গের বৃষ্টি বাড়বে রাতের দিকে গিয়ে। আর শুক্রবার যেরকম বললাম যে অতি ভারী বৃষ্টি শুক্রবার দেখা যাবে, যেরকম উত্তরবঙ্গে সেরকম উত্তর বাংলাদেশে, এদিকে কাঠমান্ডু, বিহার, ঝাড়খণ্ডের দিকেও কিন্তু ভালো বৃষ্টি আছে। ঝাড়খণ্ডের দিকে ভালো বৃষ্টি হলে ওই আর একটা ভয়, যদি ডিভিসি জল ছাড়ে তাহলে আবারও বন্যা পরিস্থিতি বিগড়ে যেতে পারে। আস্তে আস্তে করে জলটা নামছে, বন্যা পরিস্থিতি থেকে দক্ষিণবঙ্গ কিন্তু বেরোচ্ছে। সেখানে যা দাঁড়িয়ে যদি আবার ভারী বৃষ্টিতে নদীগুলো প্লাবিত হয় তাহলে কিন্তু বন্যা পরিস্থিতি আবার হাতের বাইরে চলে যেতে পারে। এই হচ্ছে সম্পূর্ণ আলোচনা। চলে যাবো আজকে দুপুরে তাপমাত্রা। তাপমাত্রা কত? তাপমাত্রা আজকে কিন্তু এই মুহূর্তে দেখাচ্ছে যে 28, তার মানে খানিকক্ষণের মধ্যে বৃষ্টি এবং মেঘাচ্ছন্ন পরিবেশ হয়ে যাবে আমাদের কলকাতায়। এই মুহূর্তেও মেঘ রয়েছে, আরও মেঘের যে খেলা সে খেলাটা বাড়বে, তার জন্য তাপমাত্রার উপরে বিরাট হেরফের থাকছে। 28-এর মধ্যে থাকছে আমাদের দক্ষিণবঙ্গ, 28-29-এর মধ্যে। তবে হ্যাঁ, বীরভূমের দিকে গেলে একটু বেড়ে যাচ্ছে 32 এবং 33-এর মতো। এদিকে নদিয়াও মোটামুটি 29-30-এর মধ্যে থাকছে, কিন্তু মুর্শিদাবাদ 33-এর মতো থাকছে।
আজকে রয়েছে দুপুরে অ্যাকচুয়ালি। এবং বাঁকুড়া পুরুলিয়ার দিকেও 29 থেকে 31, এছাড়া দুই মেদিনীপুরে 28-29-এর মধ্যে, দুই 24 পরগনাও 28-29-এর মধ্যে, কলকাতা হাওড়া হুগলি 28-29-এর মধ্যে। এছাড়া মালদা 32, বালুরঘাট সহ দক্ষিণ দিনাজপুর 32, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ 32, করণদিঘি 30, আবার কিষানগঞ্জ ইসলামপুরে 28-29-এর, যেহেতু বৃষ্টি আছে তাই। নকশালবাড়ি 27, শিলিগুড়ি 27, ওদলাবাড়ি 27, জলপাইগুড়ি ধূপগুড়ি 26-27-এর মধ্যে, দার্জিলিং 24, কাশিয়াং 24, লাভালোলেগাঁও 24। তার মানে একটু তাপমাত্রা পড়লো, 29-এ উঠে গেছিলো দার্জিলিং। শীতলকুচি দিনহাটা তুফানগঞ্জ, আচ্ছা শীতলকুচি দিনহাটা 29-30, আবার তুফানগঞ্জে 27, কোচবিহার আলিপুরদুয়ার বানেশ্বর মাথাভাঙা সবই 27, সোনাপুর বানারহাট 27। বাংলাদেশের একেবারে উত্তরে পঞ্চগড় ঠাকুরগাঁওয়ের দিকে 27-28-এর মধ্যে, জলঢাকা 27-28। অন্যদিকে আবার রংপুর চররাজীবপুর ঘোড়াঘাট বগুড়া কলাই 32-33, ময়মনসিংহ 32, সিলেট 31, ঢাকা 32, খুলনা বরিশাল 28-29, মঠবাড়িয়া 28, এদিকে মেহেরপুর রাজশাহী 32-33, কুমিল্লা 32, চিটাগাং মহেশখালী 27 থেকে 28-29-এর মধ্যে থাকছে কক্সবাজার, এবং এদিকে ত্রিপুরা 32, 30 থেকে 32, মগিয়াবাড়ি 30, কিন্তু বাকি সব জায়গাতেই মোটামুটি 32-এর মধ্যে। খোয়াই আগরতলা উদয়পুর বেলোনিয়া 32, শিলচর 33, আসামে গোয়ালপাড়ায় যেহেতু বৃষ্টি হচ্ছে তাই 28, গোয়ালপাড়া ছেড়ে যদি গুয়াহাটি তেজপুরের দিকে দেখি তাহলে 32 অনেকটাই কমেছে কালকের থেকে, এবং যেখানে 37 উঠে গেছিলো সেখানে 5-6 ডিগ্রি এক ধাক্কায় কমেছে, মানে অনেকটাই ভালো। জোরহাট 31 এবং ডিমাপুর 32। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।